মিডল অর্ডারে আলতামাসের 117 রানের দৌলতে বড় ইনিংস তৈরি করল হারভে, যার কারণে 660 রানের ব্যবধানে বিসিসিকে হারিয়ে দ্বিতীয় জয় তুলে নিল দল। সন্তোষ মেমোরিয়াল প্রথম ডিভিশন ক্রিকেটে পলিটেকনিক মাঠে ব্যাট ও বলের সমান দাপট দেখালো বিজয়ী দল। প্রথমে ব্যাট করে হারভে 50 ওভারে সংগ্রহ করে 326 রান। জবাবে বিসিসি 66 রানে নিজেদের ইনিংস শেষ করে, যার কারণে জয়ী হয় 260 রানে হারবে দল। প্রথম জয় পেল মোচাক ও চলমান। সন্তোষ মেমোরিয়াল প্রথম ডিভিশন ক্রিকেটে বৃহস্পতিবার ছিল তৃতীয় দিনের লড়াই। সেক্ষেত্রে নিজেদের তৃতীয় ম্যাচে প্রথম জয় তুলে নিল মোচাক এবং চলমান সংঘ। পুলিশ ট্রেনিং মাঠে মোচাক 5 উইকেটের ব্যবধানে ইউবিএসটিকে হারিয়ে দেয়। অন্যদিকে এমবিবির মাঠেও পিসির বিরুদ্ধে 76 রানে জয়লাভ করে চলমান সংঘ। Bureau report, news Vanguard. চলতি আইপিএলে প্রতিদিন তৈরি হচ্ছে একাধিক নতুন নতুন রেকর্ড। তবে অতীতে যা হয়নি তা এবার হয়ে গেল আসরের 57তম ম্যাচে। বুধবার পর্যন্ত আইপিএলের 57তম ম্যাচ শেষ হয়েছে, যার মধ্যে 6 হয়েছে 1000টি। পরিসংখ্যান অনুযায়ী 13,079 বলে এই 6 এসেছে প্রত্যেক ম্যাচে, যা অতীতে কোনো আইপিএল আসরে হয়নি বলে জানিয়েছেন আইপিএল কর্তৃপক্ষ। Bureau report, news Vanguard. আগামী 2রা জুন থেকে শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ। তার আগে 30শে এপ্রিল 15 সদস্যের ভারতীয় দল ঘোষণা করা হয়েছিল। 6 মে ভারতীয় দলের জার্সি লঞ্চ হয়। দেখা গিয়েছে নতুন জার্সি পরে ভিডিওতে রয়েছে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা, রবীন্দ্র জাডেজা ও কুলদীপ যাদব। বাজারে পৌঁছে গেল এই জার্সি, দাম অনেকটাই সাধ্যের কাছাকাছি। নামি ব্র্যান্ড এডিডাস থেকেই পাওয়া যাচ্ছে এই জার্সি। মূল্য নির্ধারিত হয়েছে 5,999 টাকা। Bureau report, news Vanguard.